নমস্কার বন্ধুরা, Krishna Prerona ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভগবানের কৃপায় ভালো আছেন। বন্ধুরা, আমরা সাধারণ গৃহী মানুষেরা যখন ভগবানের পূজায় বসি কিংবা ভগবানের নাম জপ করি, তখন মনের মধ্যে নানা রকমের চিন্তাভাবনাগুলো এসে ভিড় জমায়। তাই আমরা ঠিক মতন পূজায় মন দিতে পারি না। তখন মনে হয় এই অমনোযোগের কারণে বোধহয় পূজা প্রার্থনা ভগবানের কাছে ঠিক মতন পৌঁছলো না। তাই এই সমস্যা থেকে বাঁচতে আমার আজকের নিবেদন, জপ ও পূজার সময় মনে নানা রকমের চিন্তা এলে কি করবেন, এই সম্বন্ধে রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বাদশ স্বামী মহারাজ ভূতেশানন্দজির কিছু প্রশ্ন উত্তরের সংকলন শুনব, যেটা শুনলে আশা করি আপনাদের সকলের মনের এই জিজ্ঞাসাগুলির উত্তর পেয়ে যাবেন। তাই বন্ধুরা, এই আকর্ষণীয় ভিডিওটি একদম মিস করবেন না। আর চেষ্টা করবেন আপনার মতন যারা ধর্মপিপাসু মানুষ আছেন তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও এই সম্বন্ধে জানাতে চেষ্টা করুন। আর আমাকে একটু উৎসাহিত করার জন্য ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টে গিয়ে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার একান্ত অনুরোধ করে রাখলাম। এবার আসি মূল ভিডিওতে। স্বামী ভূতেশানন্দজি একজন রসিক ও মানবদরদী মানুষ ছিলেন। তার কাছে তার ভক্তরা নিত্য যাতায়াত করত, নানা রকমের প্রশ্ন করত। স্বামীজি সেই প্রশ্নের উত্তর খুব চমৎকারভাবে ভক্তদের দিতেন। সেই রকমভাবে একদিন এক ভক্ত এসে স্বামীজিকে বললেন, জপ নিয়ে কিছু প্রশ্ন তার মনে এসেছে, সেই প্রশ্নগুলো স্বামীজিকে তিনি করতে চান। দয়া করে তিনি যদি তার উত্তর দেন তবে তিনি খুব উপকৃত হবেন। তখন স্বামী ভূতেশানন্দজি বললেন, বেশ, তোমার প্রশ্নগুলো একে একে বলো, আমি তার উত্তর দেব। তখন ভক্তটি তার প্রথম প্রশ্নটি করল, স্বামীজি, জপ করতে বসলে নানান চিন্তা মাথায় আসে, এর থেকে বেরোবার উপায় কি? এই সুন্দর প্রশ্নটির উত্তরে স্বামীজি বলেছিলেন, দেখো, মনের কাজ তো বন্ধ করতে পারবে না, মন তো তার কাজ করতেই থাকবে, চেষ্টা অভ্যাস করতে হবে, আর তা তোমাকে সাহায্য করবে। মনে রাখবে, যে দিনটা চলে যায় সেই দিন আর ফেরে না। ভেবে দেখো এক একটা দিনের কত মূল্য, এক একটা দিন চলে যাচ্ছে আর আমি কি করছি, সময়টাকে কাজে লাগাও। এবারে ভক্তটি পরের প্রশ্নটি করেছিল, সংখ্যা রেখে জপ করা আর সংখ্যা না রেখে জপ করার মধ্যে কি কোনো গুণগত পার্থক্য রয়েছে?
তখন স্বামীজি বলেছিলেন, দেখো, মানুষ জপ হচ্ছে শ্রেষ্ঠ জপ। যদি মন ঠিক না থাকে তবে করের মাধ্যমে সংখ্যা রেখে জপ করবে। মনে মনে জপ করা সব থেকে ভালো। সেই ভক্ত আবার প্রশ্ন করল, বলল, স্বামীজি, কাজ করতে করতে কি জপ করা যায়? স্বামীজি বললেন, অবশ্যই করতে পারবে, তবে মনে রাখবে কাজের প্রতিবন্ধ করলে চলবে না। যেমন দুধ জাল দিচ্ছ, আর তুমি জপ করতে ব্যস্ত থাকায় উনুনে বসানো দুধ যেন উথলে না পড়ে। ভক্তটি আবার প্রশ্ন করল, কাজ করতে করতে জপ করাটা তো যান্ত্রিক হবে, তাই না? স্বামী ভূতেশানন্দজি বললেন, প্রথম প্রথম হয়তো তাই হবে, কিন্তু ক্রমশ তার মধ্যে আন্তরিকতা আনতে হবে। ভক্তটি এবারে প্রশ্ন করল, যদি মন এমনিতেও ভগবানের দিকে থাকে তবেও কি জপ করতে হবে? এই প্রশ্নটি শুনে স্বামীজি একটু হাসলেন আর বললেন, যার মন স্বভাবতই ভগবানের দিকে থাকে তার আর জপের দরকার নেই, কারণ জপের তো উদ্দেশ্যই হলো ভগবানের দিকে মনকে স্থির রাখা। আমার আরেকটি প্রশ্ন আছে, সেটি হলো জপ করবার জন্য তো গুরুর আদেশ থাকে, তাই না স্বামীজি? উত্তরে স্বামীজি বললেন, স্থান কাল পাত্র হিসাবে আদেশ। যখন শীতল বাতাস বইছে তখন আর পাখার হাওয়ার দরকার কি? নিজের মনকে তলিয়ে দেখতে হবে। মন যে পরিমাণ ভগবানে যাবে সেই পরিমাণ বিষয়ের তৃষ্ণা দূর হবে, ভগবান সম্বন্ধে ততই সন্দেহ দূর হবে এবং চিন্তায় মন পূর্ণ থাকবে। এই বলে স্বামীজি একটা সুন্দর উপমা দিলেন। একজন ব্যক্তি খেতে না পেলে তার মনে অশান্তি, শরীর দুর্বল হয়। আবার যখন সে খেতে পায় তখন মনে সন্তোষ হয়, শরীরে শক্তি বোধ হয় এবং শরীরে খিদের কষ্ট দূর হয়। তেমনি ভগবানের শরণ নিলে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি, ভগবানের স্বরূপ সম্বন্ধে নিঃসন্দেহ ধারণা ও বিষয়ের প্রতি বিতৃষ্ণা, এই তিনটি একসঙ্গে হয়। সেই ভক্ত বললেন, স্বামীজি, আমার খুব আনন্দ হচ্ছে, যেহেতু আপনি আমার সব প্রশ্নের উত্তর দিচ্ছেন, তাহলে আমি আর একটি প্রশ্ন করি। তিনি বললেন, বেশ তো, করো। ভক্তটি প্রশ্ন করলেন, যে ব্যক্তি যত বেশি জপ তপ করবে সে কি তত কৃপা শক্তি পাবে? এই প্রশ্নের উত্তরে স্বামী ভূতেশানন্দজি বললেন, দেখো, ভগবানের কৃপা পাওয়ার কোনো কন্ডিশন নেই, কোনো কিছুর বিনিময়ে তার কৃপা লাভ করা যায় না। তবে যে যত জপতপ করবে সে তত বেশি কৃপা শক্তি পেতে পারে। আচ্ছা স্বামীজি, আমি তাহলে আমার শেষ প্রশ্নটি করি, বললেন ভক্তটি। স্বামীজি বললেন, ঠিক আছে, করো।
ভক্তটি বললেন, মন কিভাবে শুদ্ধ রাখা যায় স্বামীজি? এই কথা শুনে ভূতেশানন্দজি অসাধারণ উত্তর দিলেন। তিনি বললেন, দেখো, জপ তপ ধ্যান সৎসঙ্গ গ্রন্থপাঠ এইসব করলে মন ক্রমশ শুদ্ধ হয়ে যায়, তাই আমাদের এগুলো করা উচিত। তো বন্ধুরা, আশা করি আপনারা জপ সম্বন্ধে আপনাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। নমস্কার।